শোনো শোনো বাবা, আমি শিশু নবী মুহাম্মাদের ঘরে প্রবেশ করলাম। প্রবেশ করে দেখতে পাই একটা ছোট্ট কুটিরের ভিতরে একটা ছেঁড়া চাটের উপরে শ্রী নবী মুহাম্মদ শুয়ে রয়েছেন। তিনার দেশের মুবারক থেকে নূরের আলো চমকাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন থেকে বলে দিয়েছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। নিশ্চয় আমি আল্লাহ আমার নিকট হইতে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রসন কিতাব কোরআন শরীফ প্রেরণ হয়েছে। বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ আলিম সাদি বললেন, ও নবী সাহাবারা শোনো শোনো, আমি দেখতে পাই ওই ঘরের এক কোণে একজন মহিলা মানুষ বসে কান্না করে, তিনার চক্ষু দিয়ে টপ টপ করে পানি পড়ে। আমাকে দেখে বলে, ও বোন, আপনি কে বোনকে আমার নবীকে কোলে তুলে দিলেন? বাবা, অনেকে এসেছিল গরিব এতিম বলে কেউ কোলে তুলে নেয় নাই। ও আমার জানো, আপনি আমার নবী নবীকে কোলে তুলে নিলেন। আমার মা আমেনা বলেছিলেন, ও হালিমা শোনো শোনো, আমার নবী জন্মগ্রহণ করেছিল, আমি আমেনা লক্ষ্য করে দেখেছি আমার নবী অন্যান্য শিশুদের মতো উলঙ্গ অবস্থায় দুনিয়ার বুকে আসে নাই। আমার আল্লাহ তাআলা তিনার সতরে জান্নাতি পোশাক পরিধান করিয়ে দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। মুসলমান নবী যখন দুনিয়ায় আসলেন, তিনার সতর খোলা ছিল না, সতরটা আল্লাহ ঢেকে রেখেছিলেন। পুরুষের সতর আছে, মহিলারও তো আছে। আমরা খেয়াল করি করি না। পুরুষের সতর হলো পায়ের হাঁটুর ওপর থেকে। অতএব আপনি যদি পায়ের হাঁটুর ওপরে কাপড় পরেন, আপনার সতর ঢাকা হলো না। আর আপনার বাচ্চাদের ছোট থেকেই আপনাকে পায়ের হাঁটুর নিচে কাপড় পরাবেন, পায়ের হাঁটুর উপরে পরাবেন না। ওই ছেলে মেয়ে আর আপনার বড় হয়ে আর ওই দিক খেয়াল করবে না। সতর ঢেকে কাপড় পরাবেন ছেলে মেয়েদের। ইসলামিক পরিকাঠামো মানুষ করবেন, ইসলামিক পোশাক পরিধান করাবেন, তবেই আপনার ছেলে মেয়ে আপনাকে ইজ্জত করবে, সম্মান করবে। আব্বাজান বলে, আম্মাজান বলে আমাদের কি করবে? আমাদের ইজ্জত করবে। আর মহিলাদের সতর হলো পায়ের হাঁটুর নিচে পর্যন্ত। ওই জন্য পায়ে পায়ের গাঁটে, ওই জন্য মহিলাদের কাপড় পরতে হয় পায়ের গাঁটের উঁচু থেকে সতর, পায়ের গাঁটের নিচে মহিলাদের কাপড় পরা লাগে।
আল্লাহ পুরুষদের জন্য কাপড় করেছে পায়ের গাঁটের ওপরে, যেহেতু তাদের সতর হাঁটুর পর থেকে, আর মহিলাদের জন্য করেছেন পায়ের গাঁটের নিচে। এখন উল্টো হয়ে গেছে, ছেলেরা নিচে পড়ছে, মেয়েরা ওপরে পড়ছে, তাই না ভাই? খবরদার খবরদার ভুল করবেন না, বুঝেছেন? আল্লাহ পাক যেমন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, হ্যাঁ গো, পর্দাকে তো আল্লাহ ফরজ করেছেন। পর্দা ফরজ না? আমরা ফরজ পর্দা আদায় করছি। হ্যাঁ, গ্রামে এত বছর জলসা হচ্ছে, এত বছর সালে সব হচ্ছে, এত বছর মিলাদ মাহফিল হচ্ছে, হ্যাঁ গো, পর্দার কোনো পরিবর্তন হয়েছে? যতদিন যাচ্ছে পর্দার অবনতি হচ্ছে, উন্নতি নয়। বুঝেছেন? আল্লাহ কাউকে ছাড়বে না। নামাজ না পড়লে, আল্লাহ যে ফরজ নামাজ করেছেন না পড়লে যে গুনাহ, যে অন্যায়, ফরজ রোজা আদায় না করলে যে গুনাহ, যে অন্যায়, পর্দা ফরজ না করলে সেই গুনাহ, সেই অন্যায়। গরিব, বড়লোক, ধনী, মধ্যবিত্ত, এটা আল্লাহ।